আসসালামু আলাইকুম স্পোর্টস 75 এ আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রে তিন ম্যাচের টি-20 সিরিজে প্রথম দুটি ম্যাচে বাংলাদেশ খুবই লজ্জাজনকভাবে হেরে যায় আর সিরিজের শেষ টি ম্যাচে বাংলাদেশের একটাই টার্গেট থাকবে কিভাবে বড় ধরনের লজ্জার হাত থেকে বেঁচে যায় তো চলুন এখন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের শেষ টি-20 ম্যাচে দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র সিরিজের শেষটি টি টোয়েন্টি ম্যাচ তারিখ পঁচিশে মে রোজ শনিবার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টায় আর এই ম্যাচের ভেনি হচ্ছে রিভিউ ক্রিকেট কমপ্লেক্স টেক্সাস ইউএসএ এখন দেখে নেব যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোনাক প্যাটেল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি অ্যান্ড্রিস গোস ওয়ান ডাউন ব্যাটসম্যান

সৌরভ নেত্রাভলকার ফাস্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন জাকির আলী অনি উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফাস্ট বোলার তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যার ফলে স্পোর্টস নিউজ আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে আল্লাহ হাফেজ